Bangalir Ekushea vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি যে এই চর চারতলা ইউনিয়ন পরিষদ, এটি একটি বাণিজ্যিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আশুগঞ্জ উপজেলার একটি অন্যতম ইউনিয়ন পরিষদ হলো চর চারতলা ইউনিয়ন পরিষদ। উক্ত ইউনিয়ন পরিষদটি প্রতিষ্ঠিত হয়েছে 1999 খ্রিস্টাব্দে। উক্ত ইউনিয়নের প্রতিষ্ঠাতা হিসাবে যার নামটি অত্র ইউনিয়নবাসী খুব শ্রদ্ধার সাথে মানে স্মরণ করে, উনি হলেন জনাব মজনু চেয়ারম্যান। আমরা আরো বিস্তারিত এ ব্যাপারে জানবো। পাশাপাশি আমরা একটু পরিচয় করাই দেই, উক্ত ইউনিয়ন পরিষদের 5 নম্বর ওয়ার্ডের মেম্বার আছেন আমাদের সাথে জনাব কুতুবউদ্দিন সাহেব। উনি এই 5 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় মেম্বার, কয়েকবার উনি নির্বাচিত হয়ে দায়িত্ব এখন পালন করছেন। পাশাপাশি আছেন এখানে আমাদের কাউসার মেম্বার সাহেব, উনি 7 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ডের নির্বাচিত একজন জনপ্রিয় প্রতিনিধি, দুইবারের নির্বাচিত মেম্বার। আচ্ছা, আপনারা যদি আপনাদের এই ইউনিয়নের কার্যক্রম সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুবারই আমি মেম্বার হিসেবে অথবা জনগণের খুবই সেবা ভালো আছে।
সেবা করতেছি।
হেবি সেবা করতেছি আমরা, ভালো আছে, বুঝলিনি? বর্তমান সুন্দর চলতেছে, ভালো।
আচ্ছা, এই যে জনগণের কাজ করা অত্যন্ত একটা জটিল কাজ, সেন্সিটিভ কাজ। মানুষ সাধারণত প্রতিনিয়ত জনপ্রতিনিধির কাছে আসে, কোনো একটা সমস্যা হলে, ঝগড়াঝাটি হলে, দুঃখ দুর্দশা হলে পট করে জনগণের মেম্বারের কাছে চলে আসে। এই যে মেম্বারের কাছে যে চলে আসে, মেম্বার আপনাদের কাছে চলে আসে, এই কাজটা করতে তো অনেক কঠিন কাজ এবং অনেক ধৈর্যের কাজ। আপনাদের কেমন লাগে এই কাজটি করতে?
খুবই কঠিন এবং কি জনগণও ভালো আছে, আমরা দিকে ভালো পাইছি, কারণ জনগণের কাছে মিলতে গিয়া সুন্দর সুন্দর দিকে হই, এগুলিও ভালো দিকে হইতাছে, সুন্দর দিকে চলতে পারতাছে। কঠিন তো থাকবই, মানুষের জনগণ সেবা করতে গেলে তো কষ্ট করতে হইবই, কষ্ট করে এগুলি করতেছে।
জি।
আমি জনগণের সেবা করি, জনগণের কাজ করি, তাদের দিয়ে কোনো আচার বিচার হয়, সেই আমি গা ঝাঁপায় পড়ি, কোন মানুষের দুঃখ কষ্ট লাগলে আমি গা সামনে পড়ি, ইয়ে করে, সেই মানুষই আমাকে জনপ্রতিনিধি বানা।
ধন্যবাদ। আমরা এখন কথা বলবো এই চর চারতলা ইউনিয়ন পরিষদের 2 নম্বর ওয়ার্ডের টানা কয়েকবারের জনপ্রিয় মেম্বার জনাব মুরাদ সাহেবের সাথে। উনি এই চর চারতলা ইউনিয়নের যে শরীয়তনগর এলাকাটি আছে, এটি বাণিজ্যিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। যেই এলাকাটি বাজার বাজার হাটি হিসেবেও পরিচিত, এটি শরীয়তনগর। উনি খুব সফলতার সাথে দায়িত্ব পালন করছেন। এখন আমরা সরাসরি ওনার কাছ থেকে জানবো উনি দায়িত্ব পালন করতে গিয়ে কি কি চ্যালেঞ্জের মোকাবিলা করছেন এবং ওনার কাছে আসলে দায়িত্ব পালনটা কেমন লাগছে সেটা।
আসসালামু আলাইকুম, আমার নাম মুরাদ। আমি তিন তিনবার ইউপি মেম্বার। আমি জনসেবা করতে জনগণের সাথে মেনটেন দিয়ে আসছি। আমি অবশ্যই জনগণের সেবা করতেছি, আর আল্লাহ যাতে এই 5 বছর জনসেবা করার ক্ষমতা আমাকে দেখ।
এই যে জনগণ আপনাদেরকে প্রতিনিয়ত জ্বালায়, আপনারা কি মানে এত ধৈর্য ধরেন?
না না, এটা তো আমি জনগণের সাথে মেনটেন নিয়ে আসছি।
এটা ভালো আপনাদের?
জনগণ বিরক্ত করবো, জনগণের সাথে আমার বিরক্ত হলে তো চলবে না। আমি জনগণ আমাকে বিরক্ত করবো, জ্বালাইবো, ইয়া করবো, এটা নিব, আমি দিতে সেবা দিতে আগ্রহী, ইচ্ছুক।
এটা ইচ্ছুক, আমাদের ইচ্ছুক, আমাদের বাধ্য।
আমার জনগণের জনগণ আমার কষ্ট হলে জনগণের কাছে আমার করতে হবে।
জনগণ কষ্ট হইলে আপনার করতে হবে, করতে হবে, এটা আমাদের ওয়াদা করা।
এই যে প্রিয় দর্শক, একটি এলাকায় এই যে শান্তি শৃঙ্খলা, এগুলিতে বলিষ্ঠ ভূমিকা রাখেন এই জনপ্রতিনিধিগণ। আমাদের সামনে চর চারতলা ইউনিয়ন পরিষদের তিনজন সম্মানিত যে মেম্বার আছেন। বলছি বাঙালির একুশের ভীষণ নিয়ে। এই হলো আশুগঞ্জ উপজেলার একটি অন্যতম ইউনিয়ন চর চারতলা ইউনিয়ন। এই ইউনিয়নটি, এই যে ইউনিয়ন পরিষদ ভবন, এই ইউনিয়নটি প্রতিষ্ঠিত হয়েছে 1999 খ্রিস্টাব্দে। এই ইউনিয়নটি প্রতিষ্ঠার পর থেকে যারা যারা এই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন, আমরা এখন সেই সম্পর্কে জানবো। এই পাশে রয়েছে ইউনিয়নের যে উদ্যোক্তা এবং সচিব সাহেব বসেন। এটা হলো ইউনিয়ন পরিষদের একটি আদালত কক্ষ। চেয়ারম্যানের ভিতরের একটি চেয়ারম্যানের কক্ষ রয়েছে। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের বিষয় নিয়ে। আমরা আছি চর চারতলা ইউনিয়ন পরিষদ। এটি আশুগঞ্জ উপজেলা সহ গোটা ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি অন্যতম ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদটি প্রতিষ্ঠিত হয়েছে 1999 খ্রিস্টাব্দে। এই যে ইউনিয়ন পরিষদের যে প্রতিষ্ঠার সময়টি এখানে আছে যে 1999, এই ইউনিয়নটি প্রতিষ্ঠার পর থেকে যিনি দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ মুজিবুর রহমান মজনু, মজনু চেয়ারম্যান হিসেবে উনি এলাকায় সুপরিচিত ছিল। উনি এই ইউনিয়নটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। উনি দায়িত্ব পালন করছেন 1 জানুয়ারি 1999 সন প্রথম। এরপরে আবার টানা দ্বিতীয়বারের মতো উনি দায়িত্ব পালন করেছেন 2003 খ্রিস্টাব্দ পর্যন্ত উনি দায়িত্ব পালন করে গেছেন। এরপরে দায়িত্ব পালন করেছেন জনাব কবির মোল্লা। কবির মোল্লা সাহেব, মানে উনি দায়িত্ব পালন করেছেন 2005 খ্রিস্টাব্দ পর্যন্ত।
তারপর দায়িত্ব পালন করছেন আয়ুব খান, উনি 2011 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। এরপরে দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ জিয়াউদ্দিন, জিয়াউদ্দিন দায়িত্ব পালন করেছেন 2016 সাল পর্যন্ত। বর্তমান দায়িত্ব পালন করছেন ফাইজুর রহমান, উনি 24/2/2022-এ দায়িত্ব গ্রহণ করে এখনো দায়িত্বরত আছেন।